নাম জপ আল্লাহ, একদিন ঘুমাইবারে মন অন্ধকার কবর, মন ঘুমায় না রে। সুবহানাল্লাহ। ও মন রে, যে নবীর জন্য সৃষ্টি করলেন তামাম দুনিয়া, ও মন রে, যে নবীর জন্য সৃষ্টি করলেন সারা দুনিয়া, তিনি একদিন ঘুমাইল মাটির বিছানায়, অমন ঘুমায় না রে, অমন ঘুমায় না রে। নাম জপ আল্লাহ, একদিন ঘুমাইবার মন অন্ধকার কবর, মন ঘুমায় না রে। চিল্লা বলেন মারহাবা। আমার বাবারা, আমার বন্ধুগণ, বড় সুন্দর মজমুয়া হয়ে গেলাম বাবা, এত সুন্দর রিয়াজুল জান্নাত হয়ে গেলাম। বন্ধুদের শুধুমাত্র তাই নয়, নবীর ওয়ারিস হয়ে গেলাম, উলামায়ে কেরামের দর্শন হয়ে গেল বাবা, পবিত্র মা পবিত্র রাত মেরাজের রাত হয়ে গেলাম। বন্ধুদের তকদির বদলে গেল। সেই রাতে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে দিদার করেছেন। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ। বন্ধুগণ, সেই রাসূলের মুহাব্বতে আজকে এত সুন্দর রিয়াজুল জান্নাতের বাগান হয়ে গেল। বন্ধুরা, এই রিয়াজুল জান্নাত কি আমাদের পছন্দ হলো না? দেখেন শয়তানের বাগানের ভিতরে কত বাবা বান্দারা ঘুরতে আছে বাবা, কত যুবকেরা ঘোরাফেরা করতে আছে বাবা, কত মেয়ে ছেলেরা দোকানে দোকানে আড্ডা দেয়। কারণ রে বাবা, মুসলমানের এই জ্ঞান নাই যে ইসলাম ধর্মের ভিতরে কিভাবে চলতে হয়, কিভাবে না চলতে হয়। বাবা, আমাদের ধরম দৃষ্টিকে পরিবেশটাই এত খারাপ হয়ে গেছে বাবা। আমার বন্ধুরা, জলসা হইলেই মিনা বাজার, না হইলে বাবা জলসা হয় না। চিল্লায় বলা যাবে ঠিক কিনা? বন্ধুগণ, সেই জলসার মিনা বাজারের ভিতরে বাবা তাকায় দেখবেন আমাদের যুবক আর আমাদের মেয়ে ছেলেরা সুন্দরভাবে পরিধান করে বাবা ওই জলসার বাজারে ঘোরাফেরা করে, আর যুবকেরা পাশে পাশে ফিলিং পালাং করে। তার কারণ হলো বাবা, তারা জলসা শুনতে আসে নাই, মাত্র আইসে শয়তানি করার জন্য। চিল্লায় বলা যাবে ঠিক কিনা? এত সুন্দর রাত হয়ে গেল, এই রাতে করা ইবাদত। আমার আল্লাহকে ডাকো এবং বসে বসে কোরআনের আলোচনা শোনো, নবীজির বর্ণনা শোনো। আমার বন্ধুরা দেখবা আজকে রাতে আমার রাসূল দয়ার নবী মায়ার হাবিব রহমাতাল লিল আলামিন আল্লাহর সঙ্গে দিদার করলেন। আল্লাহ বলে, বান্দারে, এই রাতে যদি আমি আল্লাহকে ডাকতে ডাকতে বান্দা তুই যদি ঘুমিয়েও যাস, তোর ঘুমের ঘরে আমি আল্লাহর দিদার হয়ে যাবে। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ। বড় দুরুদ নবী মুস্তাফায়, ওরে সময় যায়, বড় দুরুদ নবী মুস্তাফায়। ছিল আল্লাহ একই সাই, নাহি ছিল দুসা, তখন আল্লাহ প্রকাশিতে চায়, আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জুদা, দুশমনিলেন এশকের দরিয়ায়, ওরে সময় যায়, বড় দুরুদ নবী মুস্তাফায়। চিল্লায় বলেন মারহাবা। এই বাবা বন্ধুগণ, শুধুমাত্র তাই নয় যে রহমাতাল লিল আলামিন নবী আসার কারণে বাবা দুনিয়াটা আলোকিত হয়ে গেল। যে রহমাতাল লিল আলামিন নবী আসার কারণে বাবা আদমের সিনার ভিতরে ছিল অন্ধকার, নবীর নূরের কারণে হয়ে গেল আলোকিত। চিল্লায় বলা যাবে কি মারহাবা। আল্লাহ বানাইয়া আদমকে হুকুম দিলেন রুহুকে, চলো রুহু আদমের সিনায়। রুহু বলে রে অন্ধকার দেখিয়া রুহু কান্দে শুধু মোহ, অন্ধকারে থাকা বিষম দায়, ওরে সময় যায়, বড় দুরুদ নবী মুস্তাফায়। বলেন বড় দুরুদ নবী মুস্তাফায়, ওরে সময় যায়, বড় দুরুদ নবী মুস্তাফায়। চিল্লায় বলেন মারহাবা। খারাপ লাগছে? খারাপ লাগছে কি? ছেড়ে দেবো? হ্যাঁ হ্যাঁ, তারা আছে আমার, তারা এবার চলে যান নাকি? আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন। এখন আমি থাকবো না ইনশাআল্লাহ, আর মাত্র পাঁচটা মিনিট আছে। আল্লাহ পাক যাতে সবার কবুল করে নেয়। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার বাবার, আমার বন্ধুগণ, যে থেকে এই জায়গার দেখতে আসবে বলে হাফিজ কারি নিজামুদ্দিন আসবে, বলে একজন খালি চিল্লায়, আরেকজন খালি গান গায়, আরেকজন খালি বাবা সুরের আওয়াজ দেয়, এই আওয়াজও হয়ে গেছে বাবা। বলে জলসা ভালো, কিন্তু ওয়াজ পছন্দ হয় নাই। আমরা কই নাই যে বালাবাড়ি করে ডাকো, জোরে বলেন ঠিক না? আবার বলেন ঠিক না? এরকম আওয়াজ হয়, হাসান গনি খালি গান গায়, ইমাম আলী খালি সুর দেয়, নিজামুদ্দিন খালি চিল্লায়, তাহলে ডাকতে কইছে কারা? আমরা কি কইছি? আমার বন্ধু রে পছন্দ হয় না, ডাকিও না। আর আমরা এই পেশা নিয়ে বসে থাকি না বাবা। বন্ধু রে, ওয়াজ না করলো বাবা, হাত আছে পা আছে বাবা, সব কিছু বুঝি, সব কিছু করতে পারে বাবা। যদি ইনশাআল্লাহ পাল্লা নিয়ে বাবা বাজারে যাই তবু চলতে পারবো। চিল্লা বলা যাবে ঠিক কি না? বাবা আমার বন্ধুগণ, পছন্দ হয় নাই, ডাকিও না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক যাতে তাদেরকে হিদায়াত নসিব করে। চিল্লা বলা যাবে কি মারহাবা? আমার বন্ধুগণ, তাই দয়ার নবী, মায়ার হাবিব রহমাতাল লিল আলামিন নবী আমার মেরাজ রজনীতে গেলেন। নবী আল্লাহর কাছ থেকে আবার দুনিয়াতে আসলেন বাবা। মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা হয়ে গেল। নবী গো, আপনি কি নিয়ে আসলেন, আপনাকে কি তোফা দিল? বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিচ্ছে আমার উম্মতের জন্য। মুসা বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, বড় হালকা পাতলা দুবলা, বড় কমজোর, তারা পড়তে পারবে না। বলে কি করবো? বলে আবার যান, কিছু কিছু কমায় নিয়ে আসেন। একবার গেলেন পাঁচ ওয়াক্ত কমাইলেন, আবার গেলেন পাঁচ ওয়াক্ত কমাইলেন, আবার গেলেন পাঁচ ওয়াক্ত কমাইলেন বাবা, নয়বার আপ ডাউন করলেন। মুসা বলেন, আমার উদ্দেশ্য হলো, ও নবী তুমি আল্লাহর সঙ্গে নয়বার দেখা করবা, আর আমি মুসা তোমার সঙ্গে নয়বার দেখা করব। আমি মুসার দেখার স্বাদ মিটে যাবে। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ। ভাই আমার বন্ধু, নয় পাঁচ গুণ পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায় দিলেন। আল্লাহ পাককে ডাক দিয়ে বলেন, ইয়া রাব্বাল আলামিন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, তার থেকে পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায় দিলেন, পাঁচ ওয়াক্ত আর কি সওয়াব হবে? আল্লাহ বলেন, না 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 নবী গো, চিন্তা করো না, তোমার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ এই পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময় আমি আল্লাহ তার নামে আমলের ভিতরে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দেব। চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহ ডাক নবী গো, শুধুমাত্র তাই নয়, যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তারা দিনের ভিতরে আমি আল্লাহর সঙ্গে পাঁচবার দেখা করবে এবং মেরাজ করবে। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার বাবা, আমার বন্ধুগণ, এই হলো বাবা মেরাজের রাত। আর আমরা ঘুমাই আর খাই, ঘুমাইতে ঘুমাইতে বাবা চোখের নানা করে দিছি বড় বড়, আজান দেয় কানে ঢুকে না। চিল্লায় বলেন ঠিক না? মুয়াজ্জিন আযান কানে ঢুকে না। আযান দেয়, হাইয়া আলাস সালাহ, যত আযান দেয় আরো কম্বল বাবা কানের ভিতরে ঢুকায় দেয়। আমার বন্ধুরা একদিন সাইজ করবে, যেই দিন নাকি এই দুনিয়া ছাড়তে হবে, ওই পাতার গরম পানি দিয়ে গোসল করাইয়া বাবারে চির বিদায় করে দিবে, সেই দিন আর দাদাগিরি খাটবে না। চিল্লায় বলেন ঠিক না? সেদিন আর দাদাগিরি খাটবে না। বড় পাতা গরম জলে গোসল করাইয়া কবরেতে নিবে তোমায় কাঁদে যে করিয়া। বড়ই পাতার পানি গরম জল পড়ে গোসল করায় কাঁধে উঠায় নিয়ে যাবে কোথায়? কবরে। বন্ধুগণ, এই বড়ই পাতা কেন দিল? আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা কেন দিল না বাবা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক যাতে আমাদেরকে কি জানাতে আল্লাহ তৌফিক দান করে। জোরে সুরে বলা যাবে কি আমিন? আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের রসুল নাই যে তুলনা, নাই যে তুলনা রসুল নাই যে তুলনা, তোমার প্রেমের রসুল নাই যে তুলনা, নাই যে তুলনা রসুল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তবে চাই না মহান আল্লাহ পাক যাতে আমাদেরকে শোনার থেকে বেশি বেশি আমল করার আল্লাহ তৌফিক দান করে। সকলে বলেন আমিন। মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম আমরা, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা যাইতাম। চিল্লা বলেন মারহাবা, তো আওয়াজ দিয়ে বলেন মারহাবা। মদিনায় যাওয়ার ইচ্ছা আছে কিনা? হাত উঠা বলেন ইচ্ছা আছে কিনা? নাহলে আল্লাহ হাত লোলা ল্যাংড়া বানায় দিতে পারে। জোরে বলেন ঠিক কিনা? ল্যাংড়া লোলা বানাইতে পারবো না? কত ল্যাংড়া লোলা দেখেন রাস্তার মধ্যে শুয়ে শুয়ে ভিক্ষা করতেছে, আর এত সুন্দর হাত পাও দিছে, একটুখানি আল্লাহর নামে হাতটা ওড়াবো, ওজন করে লোলা বাতাস লাগছে। জোরে বলেন ঠিক কিনা? এটাও ঠিক। আল্লাহ কবুল করুন। দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম আমরা, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, বারবার বারবার মন চায় মদিনা যাইতাম আমরা, বারবার মন চায় মদিনা যাইতাম। মদিনায় শুয়ে আছে মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনায় শুয়ে আছে মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। ঘর বাড়ির সংসার নাই আমার দরকার, ঘর বাড়ির সংসার নাই আমার দরকার, একবার যদি মোর নবীরে পাইতাম আমরা, একবার যদি মোর নবীরে পাইতাম, বারবার মন চায় মদিনা যাইতাম আমরা, বারবার মন চায় মদিনা যাইতাম। উপস্থিত আজকের এই আজিম।